চিরকাল সুস্থ থাকার সেরা টিপস মনোযোগ দিয়ে শুনুন। যাদের মুখে প্রায় ঘা হয় তারা খাওয়ার পর একটু মৌরি চিবিয়ে খাবেন, এতে আরাম পাবেন। যদি আপনার পেটে ব্যথা হয় তবে ছোট এলাচ মুখে নিয়ে চিবিয়ে নিন, এটি পেট ব্যথা থেকে মুক্তি দেবে। যদি হেঁচকি আসতে থাকে এবং দীর্ঘ সময় ধরে চলে তাহলে ধীরে ধীরে জল পান করতে থাকুন। ক্ষুধা কম লাগলে পেয়ারায় কালো লবণ লাগিয়ে খান, এতে আপনার ক্ষুধা বাড়বে। আমাদের যতটা সম্ভব জল পান করা উচিত, এটি আমাদের শরীর থেকে রোগ দূরে রাখে। যাদের ব্লাড প্রেশার কম তাদের নিয়মিত খেজুর খাওয়া উচিত। আপনার মাড়ি এবং দাঁতে দুই তিন ফোঁটা লবঙ্গের তেল লাগালে দাঁতের ব্যথা উপশম হয় এবং মাড়ি খুব শক্তিশালী হয়। রসুনের দুই থেকে তিন কোয়া চিবিয়ে খেলে তা চোখের জন্য খুবই উপকারী এবং এটি চোখের লেন্সকে সুস্থ রাখে। বাঁধাকপির সবজি খেলে মুখের বলিরেখা দূর হয়। যে শিশুরা তাড়াতাড়ি কথা বলা শুরু করে তাদের স্মৃতিশক্তি খুব তীক্ষ্ণ থাকে। রাতে ঘুমানোর আগে আট থেকে দশটি বাদাম ভিজিয়ে রাখুন এবং সকালে তার খোসা ছাড়িয়ে খান এবং তার উপরে গরুর দুধ পান করলে দৃষ্টিশক্তির উন্নতি হয়। হজমের উন্নতির জন্য খাওয়ার পরে একটি ছোট টুকরো আদা চিবিয়ে খান, এটি হজমে সাহায্য করবে। কিশমিশ কিডনিতে পাথর তৈরিতে বাধা দেয়, তাই কিশমিশ খাওয়া উচিত। কম জল পান করলে মস্তিষ্কের শিরায় রক্ত জমাট বাঁধে, এতে মস্তিষ্কের উপর বেশি চাপ পড়ে, যার ফলে অজ্ঞান হয়ে যেতে পারেন। তাই আমাদের অন্তত আট থেকে দশ গ্লাস জল পান করা উচিত, এতে আরও অনেক বেশি রোগ নিরাময় হবে। সিদ্ধ বিট পাতার জল দিয়ে মাথা ধুলে মাথার শুষ্কতা দূর হয়। মৌমাছি কামড়ালে সেই স্থানে বেকিং সোডা লাগান, আপনি তাৎক্ষণিক উপশম পাবেন। এবং যদি বলতা কামড় দেয় তবে ভিনেগার লাগান। আপনি যদি সেদ্ধ চীনাবাদাম খান তবে আপনি প্রচুর ফাইবার পাবেন, কারণ সেদ্ধ চীনাবাদামে বেশি ফাইবার থাকে। সকালে সবুজ ঘাসে বসে দীর্ঘ শ্বাস নিলে হৃদরোগ দূরে থাকে। চা পানের পর কখনই খাবার খাওয়া উচিত নয়, কারণ চা পান করার পর যদি আমরা খাবার খাই তবে আমাদের শরীর খাবার হজম করতে সক্ষম হয় না। তাই চা পান করার পরে কখনই খাবার খাওয়া উচিত নয়। চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সী মহিলাদের বেশি করে বিট খাওয়া উচিত, এতে আপনি তরতাজা অনুভব করবেন। প্রতিদিন সুজি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। দইয়ের জল যকৃতকে পরিষ্কার করে, তাই দিনে অন্তত এক গ্লাস পান করুন।
যে কোনো টক খাবার খেয়ে জল পান করলে পেট ফুলে যেতে পারে। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে মোবাইল ব্যবহার করলে মাথা ব্যথা হতে পারে। পেয়ারা খেলে অলসতা এবং বিষণ্ণতা হ্রাস পায়। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে চুল আঁচড়ালে চুল মজবুত হয়। নখে নারকেল তেল মালিশ করলে দৃষ্টিশক্তি ভালো হয়। প্রতিদিন আপনার খাবারে দই খান, এতে ইউরিন ইনফেকশন হয় না। আপনি কি জানেন যে বাম দিকে ঘুমানো স্বাস্থ্যের জন্য ভালো বলে মনে করা হয়? এটি হার্টের উপর চাপ দেয় না, তাই হার্ট আরও ভালোভাবে কাজ করতে সক্ষম হয়। এছাড়াও বাম দিকে কাত হয়ে ঘুমালে আপনার হজম ক্ষমতা বাড়ে। ত্বকে অ্যালার্জি, দাঁত এবং চুলকানির সমস্যা থাকলে নিম পাতা জলে সিদ্ধ করে ইদুষ্ণ করে সেই জল দিয়ে স্নান করুন। সাধারণ জল দিয়ে স্নান করার পর শরীরে নিম পাতার জল ঢেলে দিন। এরপর আপনার শরীরে নারকেল তেল মালিশ করুন, এতে অনেক আরাম পাবেন। যেসব মহিলারা স্থূলকায় তাদের খাদ্য তালিকায় ক্যাপসিকাম এবং শসা অন্তর্ভুক্ত করা উচিত এবং যতটা সম্ভব গৃহস্থালির কাজ করা উচিত, এতে তাদের স্থূলতা হ্রাস পাবে। আপনার যদি হলুদ প্রস্রাব হয় তবে আপনি অভ্যন্তরীণভাবে সুস্থ নন এবং আপনি কম জল পান করছেন। রাতে সামান্য হলুদ মিশিয়ে দুধ পান করলে মানুষের মুখে উজ্জ্বলতা আসে এবং অনেক রোগ থেকে রক্ষা করে। অত্যাধিক মানসিক চাপ গ্রহণে তাড়াতাড়ি বার্ধক্য বাড়ে এবং অনেক রোগের কারণ হয়। কলার খোসা কখনই ফেলে দেওয়া উচিত নয়, এটি আপনার মুখে ঘষলে আপনার মুখ উজ্জ্বল হবে। খাবার খাওয়ার পর পেটে ভারী ভাব অনুভব করলে পুদিনা পাতা জলে ফুটিয়ে ছেঁকে ঠান্ডা করে পান করুন, এতে পেটের ভারী ভাব দূর হবে। রাতে মেথি ভিজিয়ে রাখুন এবং সকালে এটিতে দুধ যোগ করে একটি পেস্ট তৈরি করুন এবং আপনার মুখে লাগান, এটি আপনার মুখকে উজ্জ্বল করবে। পায়ের তলায় ভিক্স লাগিয়ে ঘুমালে কাশি এবং সর্দি থেকে মুক্তি পাওয়া যায়। পুদিনার সাথে মিছরি খেলে মহিলাদের পিরিয়ড সংক্রান্ত সমস্যা হয় না। অতিরিক্ত লবণ খেলে উচ্চ রক্তচাপের সমস্যা হতে পারে, তাই মনে রাখবেন শাকসবজিতে কখনই উপর থেকে লবণ যোগ করবেন না। প্রতিদিন ভাজা ছোলা খেলে মস্তিষ্ক শক্তিশালী হয়। যারা মাটির পাত্র ব্যবহার করেন তারা কম অসুস্থ হন, কারণ মাটির পাত্রে প্রয়োজনীয় খনিজ পাওয়া যায়। প্রতিদিন সকালে সবুজ জিনিস দেখা দৃষ্টিশক্তি তীক্ষ্ণ করে। আপনি যদি বদহজম এড়াতে চান তবে ধীরে ধীরে খাবার খান এবং খাবার ভালোভাবে চিবিয়ে নিন। চিনির পরিবর্তে গুড় খাওয়া উচিত, এতে সুগারের সমস্যা এড়ানো যায়।
ফাটা ঠোঁটে করলার রস লাগালে ফাটা ঠোঁট নিরামে সাহায্য করে। স্নানের পর কানের পিছনে তেল লাগান, এতে আপনার স্মৃতিশক্তি তীক্ষ্ণ হবে। দিনে দুই তিনবার হালকা গরম জল পান করুন, এতে আপনার ফুসফুস সবসময় ভালো থাকবে। প্রতিদিন আপনার মুখে দই লাগান, এটি আপনার মুখের বলিরেখা রোধ করবে এবং আপনার মুখ উজ্জ্বল হবে। কোষ্ঠকাঠিন্য এড়াতে খালি পেটে কলা, আম এবং তরমুজ খাবেন না এবং পেট ভর্তি করে খাবার খাবেন না। বাসি রুটি খেলে দাঁতে ঠান্ডা ও গরম লাগার সমস্যা দূর হয় এবং দাঁত মজবুত হয়। খাবার খাওয়ার সাথে সাথে স্নান করা শরীরের জন্য ক্ষতিকর। যদি আপনার পেট খুব বেশি বেড়ে যায় তাহলে রসুনের রস দিয়ে আপনার পেট ম্যাসাজ করুন, এটি বাড়ন্ত পেট কমাতে সাহায্য করবে। যাদের মাথায় চুল কম তাদের রাতে ঘুমানোর আগে মাথায় ছোলার ডালের জল লাগাতে হবে, এতে চুল ধীরে ধীরে বৃদ্ধি পাবে। চা খাওয়ার পর জল পান করা উচিত নয়, এতে শরীরের অনেক ক্ষতি হতে পারে। দুধ এবং কলা একসাথে খেলে পেট খারাপ হতে পারে। কাশি বেড়ে গেলে মিষ্টি জাতীয় খাবার খাবেন না, তা না হলে গলা শক্ত হয়ে যায় এবং কথা বলতে অসুবিধা হয়। সকালে প্রথমে দাঁত ব্রাশ না করে এক বা দুই গ্লাস হালকা গরম জল পান করুন। খাওয়ার খাবার সাথে সাথে জল পান করবেন না। খাওয়ার কমপক্ষে চল্লিশ মিনিট আগে আপনাকে এক গ্লাস জল পান করতে হবে। তারপরে জল পান করবেন না। এরপর খাওয়ার এক ঘন্টা পরে হালকা গরম জল পান করুন। প্রিয় বন্ধুরা, তথ্যটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।